চুরি করতে গিয়ে চোর নিজেই কেঁদে ফেলল। সে ভাবছিল ধন সম্পদ পাবে, কিন্তু লাগেজ খুলতেই যা বেরিয়ে এলো তা দেখে তার প্রাণটাই বের হয়ে যাচ্ছিল। গভীর এক চোর গোপনে গ্রামের এক দরবেশের ঘরে ঢোকে। দরবেশ নামাজে মগ্ন। সুযোগ বুঝে চোর ঘর থেকে একটি ভারী লাগেজ চুরি করে পালিয়ে যায়। চোর ভাবে, দরবেশরা তো অনেক ধন সম্পদ লুকিয়ে রাখে, এবার আমার ভাগ্য ফিরবে। সে নির্জন জঙ্গলে গিয়ে লাগেজ খুলে, কিন্তু মুহূর্তেই তার মুখ শুকিয়ে যায়। ভেতরে ছিল একটি মৃতদেহ, আর সেই মৃতদেহ চোরের মতোই দেখতে। চোর হঠাৎ দমবন্ধ অনুভব করে, তার শরীর কাঁপতে থাকে। হঠাৎ মৃতদেহের চোখ খোলে, চোরের দিকে তাকিয়ে একবার হাসে। চিৎকার করে চোর অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালে লোকজন তাকে মৃত অবস্থায় খুঁজে পায়, ঠিক সেই লাগেজের পাশেই, আর মুখে জমে থাকা ভয়ের ছাপ। লোকেরা বলে, দরবেশ চুরি করলেও দুনিয়ার আইন নয়, আখিরাতের বিচার কাজ করে।